নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না।
উপকার পায়নি, তবু বলছি ও খুব ভালো, মাটির মানুষ। একবার জিততে দেখবেন ও ঠিক নিজের আত্মবিশ্বাস ফিরে পাবে। প্লিজ প্লিজ আপনার অমূল্য ভোট আমার বরটিকে দিয়ে আমার স্মৃতির সিঁদুর অক্ষয় রাখবেন, প্লিজ।
এবার ভোটে জিতছে কে? মা ছাড়া আবার কে? এবার ভোটে জিতছে কে? মা ছাড়া আবার কে? বাকিদের মুখে ঝামা, সবাই বোঝে মামা। বাকিদের মুখে ঝামা, সবাই বোঝে মামা। এবার ভোটে জিতছে কে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এ কি আমাদের পথ আটকাচ্ছেন কেন?
ওনাকে একটা প্রশ্ন করার আছে। বলছি, জয়ের ব্যাপারে আপনারা কতটা নিশ্চিত?
মায়ের জয় সর্বত্র, সেটা সবাই জানি আমরা। মাকে কে না ভালোবাসি বলুন তো? আপনি বাসেন না? হ্যাঁ?
সকলের মুখে ঝামা, এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে?
মা, মা, কত রাত ঘুমাই না আমি তোমায় ছাড়া মা। এবার ভোটে জিতছে কে?
আরও কিছু খণ্ডচিত্র দেখানোর আগে আমাদের মনে একটা প্রশ্ন এসছে। আচ্ছা, এই লড়াইয়ে ওম তোরারা কই? ওদের তো দেখছি না, ওরা কি এই লড়াইয়ে নেই? হঠাৎ কি হলো ওদের? প্রশ্নটা সরাসরি ওদের করব।
যতদিন পৃথিবী থাকবে, যতদিন মানুষ থাকবে, ততদিন প্রেম থাকবেই। আর তাই এটা জেতার জন্য আমাদের মাঠে ঘাটে ঘুরতে হয় না, বরং আপনারা চারদিকে চোখ রাখুন, দেখবেন চারপাশে আমাদেরই কথা বলা হচ্ছে।
গোলে মালে গোলে মালে পীড়িত করো না, পিরিতি কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
ফুটে বসন্ত কোকিলটা ঘুমন্ত পাল্টেছে লাভ আজকাল, অফবিট হৃদয়টা হালফিল সময় বদলেছে তার হালচাল। ভালোবাসা
চিটে গুড়ে পিঁপড়ে পড়লে, ও তোর চিটে গুড়ে পিঁপড়ে পড়লে নড়তে চড়তে পারে না। গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
Love is an angel that wipes pain away. It gives a solace which Words cannot say.
সকলেই কনফিডেন্ট, সকলের কনফিডেন্স লেভেল আর আমাদের হাতে থাকা ফুটেজ দুটো কিন্তু অন্য কথা বলছে। এই ফুটেজে আছে কিছু বিস্ফোরক মন্তব্য এবং কিছু নিন্দেবন্ধ, যা দেখলে এই পরিবারের ভিত নড়ে যেতে পারে এবং এটা দেখলে এই পরিবারের উল্লসিত লোকজনের মধ্যে একটা অসন্তুষ্ট ভাব দেখা যেতে পারে। কিন্তু বন্ধু, আমরা কেবলই নিরপেক্ষ, শুধু পারিবারিক নই। তাই আপনাদের যতই খারাপ লাগুক, আমরা কিন্তু এই ফুটেজ দেখাবো।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।